আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের one of the most important উপন্যাস দুর্গেশ সরি দেবী চৌধুরানী সম্পর্কে পড়ব, ঠিক আছে? তো বঙ্কিমচন্দ্রের চোদ্দটা সার্থক উপন্যাসের মধ্যে ওয়ান অফ the, তিনি যখন রংপুরে ম্যাজিস্ট্রেট ছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু ম্যাজিস্ট্রেট ছিলেন, ঠিক আছে? ম্যাজিস্ট্রেট থাকা অবস্থায় তিনি যখন তিনি তিন জায়গার ম্যাজিস্ট্রেট ছিলেন, ঠিক আছে? তো এক জায়গায় ছিলেন রংপুরে, এই রংপুরে থাকা অবস্থায় তিনি দেবী চৌধুরানী সম্পর্কে জানেন, হ্যাঁ। তো তখন তিনি এই দেবী চৌধুরানীকে নিয়ে একটা উপন্যাস লেখেন এবং তার নাম দেন দেবী চৌধুরানী, ঠিক আছে? এই দেবী চৌধুরানীর আসল নাম কিন্তু কি? প্রফুল্ল। হুম, এই দেবী চৌধুরানীর আসল নাম কি? আসল নাম প্রফুল্ল, ঠিক আছে? তো আমরা এই লেসনে কি করব, এই এপিসোডে আমরা সারসংক্ষেপটা দেখব, ওকে ফাইন। তাহলে দেবী চৌধুরানীর আসল নাম কি? প্রফুল্ল। তো তার স্ত্রীর সরি স্ত্রী না, তার স্বামীর নাম, তার স্বামীর নাম কি? ব্রজ। হ্যাঁ, আর ব্রজের বাবা হরবল্লভ। এই চরিত্রগুলো আসে, হ্যাঁ, একটু মনে রাখতে হবে। তাহলে প্রফুল্ল, প্রফুল্লর স্বামী ব্রজ এবং ব্রজের অর্থাৎ বাবার নাম হরবল্লভ, ঠিক আছে? তো এই দেবী দেবী চৌধুরানীর সাথে কি হয়, ব্রজের কি হয়, বিয়ে হয়ে যায়। ব্রজ একজন কিন্তু ব্রাহ্মণ, ঠিক আছে? ওকে, তো ব্রজের সাথে প্রফুল্লের বিবাহ হয়ে যায়, কিন্তু ব্রজের বাবা হরবল্লভ প্রফুল্লকে মেনে নেয় না, ঠিক আছে? প্রফুল্লকে মেনে নেয় না, that's why তিনি হরবল্লভ কি করে, তাকে বলে, প্রফুল্লকে বলে তুমি এখানে তোমার জায়গা নাই, তুমি ডাকাতি করে খাও যায়। তখন অর্থাৎ সরি তাকে অর্থাৎ প্রফুল্লকে বাসা থেকে বের করে দেয়। তারপর প্রফুল্ল বলল আমি এখন কি করব। তখন হরবল্লভ বলছিল তুমি ডাকাতি করে খাও, এই টাইপের একটা কথা বলছিল, ঠিক আছে? তো তখন থেকেই এই প্রফুল্ল কি হয়, কান্নাকাটি করে যাওয়ার সময়, ঠিক আছে, কান্নাকাটি করে বনের মধ্য দিয়ে যাওয়ার সময় তার সাথে দেখা হয় ভবানী পাঠক, ঠিক আছে, ভবানী পাঠকের সাথে, ঠিক আছে। কার সাথে দেখা হয়? ভবানী পাঠকের সাথে, ভবানী পাঠক। তো ভবানী পাঠক এনে এটা কিন্তু কোন উপন্যাস, এই এই দেবী চৌধুরানী এই উপন্যাসটা কোন উপন্যাস বলতে পারবা? এটা হচ্ছে অর্থাৎ দেবী চৌধুরানীর উপন্যাসটা একটা কিন্তু ত্রয়ী উপন্যাস, ত্রয়ী উপন্যাস। তাহলে ত্রয়ী উপন্যাস কোনগুলো? যেখানে সন্ন্যাসী এবং বিদ্রোহীদের কথা উল্লেখ থাকে, ঠিক আছে? এই যে এই যে ভবানী পাঠক, ইনি কিন্তু একজন কি ছিল? সন্ন্যাসী ছিল, ঠিক আছে, সন্ন্যাসী, সরি না, ইনি সন্ন্যাসী ছিল না, ইনি একজন বিদ্রোহী ছিল।
ঠিক আছে, যেখানে সন্ন্যাসী এবং বিদ্রোহীদের নিয়ে কথা বলা হয় সেগুলো মূলত ত্রয়ী উপন্যাস, ঠিক আছে। এই অর্থাৎ দেবী চৌধুরানী একটা ত্রয়ী উপন্যাস, তার তিনটা ত্রয়ী উপন্যাস আছে, আমরা পরবর্তীতে সব সবগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো এই ত্রয়ী উপন্যাস, তার সাথে কি হয়, প্রফুল্লের সাথে পথিমধ্যে কি হয়, ভবানী পাঠকের দেখা হয়। এই ভবানী পাঠক আবার ফির কি করেন, তাকে দলে নেন। ইনি কিন্তু ডাকাত, হ্যাঁ ডাকাত ছিলেন, এই ডাকাতের দলে তাকে কি করে নেন, দলে নেন, ঠিক আছে। তো তারপর সে ধীরে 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 কি হয়, অনেক ডাকাতি করতে করতে অনেক বড় মাপের ডাকাত হয়ে যায়। তো সেখান থেকেই তিনি এই প্রফুল্ল নাম পরিবর্তন করে কি হয়, দেবী চৌধুরানী, ঠিক আছে। এটা রংপুর অঞ্চলের একটা ঘটনা, রংপুর পীরগাছা উপজেলার একজন এই প্রফুল্ল নামে একজন ছিল, তাকে নিয়ে এই দেবী চৌধুরানী উপন্যাসটা রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটাই হলো আমাদের অর্থাৎ বঙ্কিমচন্দ্রের যে তিনটা ত্রয়ী উপন্যাস আছে তার মধ্যে Devi Chaudhurani one of the most, ঠিক আছে। এই চরিত্রগুলো একটু মনে রাখতে হবে। তো I think এই রিলেটেড আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং শেয়ার দিবা। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।